নবীজি বললেন, ও সিদ্দিক, তুমি ঘুমাও নাই? তখন নবীজি সিদ্দিক আকবর দু চোখের পানি ছেড়ে দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আজ থেকে প্রায় দুই মাস তিন মাস আগে যখন আপনি আমাকে হিজরতের কথা বলেছিলেন, তখন থেকে আমি সিদ্দিক ঘুমাই নাই। কেননা রাহমাতাল্লিল আলামিন, ফখরে বনি আদম, সুলতানে মদিনা, কওনাইনে দু মাকাম, দু জাহানের বাদশা নবী আমার ঘরের সামনে এসে দাঁড়িয়ে আমাকে দুইবার ডাক দিবে, সেটা আমি সিদ্দিক সহ্য করব না। ইয়া রাসূলুল্লাহ, কখন আপনি ডাক দিবেন, কখন হিজরত করবেন, যেই মুহূর্তে আমার ঘরে আসবেন আসে দাঁড়িয়ে যেন থাকতে না হয়, সেজন্য আমি সিদ্দিক আকবর আমার দরজার পাশে সারা রাত জেগে জেগে আপনার অপেক্ষায় ছিলাম। জোরে বলেন সুবহান। কেমন সিদ্দিক জানেন? যে সিদ্দিক আকবর আমার নবীর ইসলামের মধ্যে যতগুলো আমার নবীর উম্মত আসবে, সর্বপ্রথম যিনি, তিনি হচ্ছেন সিদ্দিক আকবর। সুবহানাল্লাহ। যিনি সর্বপ্রথম কালিমা পড়েছিলেন তিনি হচ্ছেন সিদ্দিক আকবর। যিনি সর্বপ্রথম মুসলমান হয়েছেন তিনি হচ্ছেন সিদ্দিক আকবর। যিনি সর্বপ্রথম মুমিন হয়েছেন তিনি হচ্ছেন সিদ্দিক আকবর। যিনি সর্বপ্রথম নবী মুস্তাফার হাত মোবারকের মধ্যে হাত রেখে জান্নাতের সার্টিফিকেট অর্জন করেছেন তিনি হচ্ছেন সিদ্দিক আকবর। যিনি সর্বপ্রথম নবী মুস্তাফার হাতে ইসলাম গ্রহণ করার পরে আমার নবীর কদম মুবারকের মধ্যে চল্লিশ হাজার দিনার ইসলামের জন্য কোরবান যিনি করেছিলেন তিনি হচ্ছেন সিদ্দিক আকবর। জোরে বলেন সুবহানাল্লাহ। যিনি সর্বপ্রথম খানায়ে কাবার মধ্যে ইসলামের পক্ষে খুতবা দিয়েছিলেন তিনি হচ্ছেন সিদ্দিক আকবর। যিনি সর্বপ্রথম ইসলামের জন্য বাহিরভাবে বাহ্যিকভাবে রসুলের পরে যিনি দাওয়াত দিয়েছিলেন মানুষকে তিনি হচ্ছেন সিদ্দিক আকবর। যিনি সর্বপ্রথম হযরতে বেলালকে উমাইয়া বিন খলফ থেকে বিশাল অঙ্কে মুক্ত করেছিলেন, আজাদ করেছিলেন, তিনি হচ্ছেন সিদ্দিক আকবর। যিনাকে আমার রসুল হিজরতের কথা বলার পরে ও আবু বকর সিদ্দিক হিজরত করতে হবে সে কথা বলার পর থেকে প্রায় ছয় মাস পর্যন্ত যার বিছানার সাথে পিঠ লাগে নাই তিনি হচ্ছেন সিদ্দিক আকবর। নবী মুস্তাফা যখন হিজরতের উদ্দেশ্যে যখন হযরতে আবু বকরের ঘরের মধ্যে গেলেন, যাওয়ার সাথে সাথে ইয়া সিদ্দিক আকবর করে যখন ডাক দিয়েছেন, সিদ্দিক আকবর ডাক দিতে দেরি হয়েছে, যখন দরজা খুললেন সিদ্দিক আকবর উপস্থিত। জোরে বলেন সুবহান। নবীজি বললেন, ও সিদ্দিক, তুমি ঘুমাও নাই? তখন নবীজি সিদ্দিক আকবর দু চোখের পানি ছেড়ে দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আজ থেকে প্রায় দুই মাস তিন মাস আগে যখন আপনি আমাকে হিজরতের কথা বলেছিলেন তখন থেকে আমি সিদ্দিক ঘুমাই নাই। কেননা রাহমাতাল্লিল আলামিন, ফখরে বনি আদম, সুলতানে মদিনা, কওনাইনে দু মাকাম, দু জাহানের বাদশা নবী আমার ঘরের সামনে এসে দাঁড়িয়ে আমাকে দুইবার ডাক দিবে, সেটা আমি সিদ্দিক সহ্য করব না। ইয়া রাসূলুল্লাহ, কখন আপনি ডাক দিবেন, কখন হিজরত করবেন, যেই মুহূর্তে আমার ঘরে আসবেন আসে দাঁড়িয়ে যেন থাকতে না হয়, সেজন্য আমি সিদ্দিক আকবর আমার দরজার পাশে সারা রাত জেগে জেগে আপনার অপেক্ষায় ছিলাম। জোরে বলেন সুবহান।
যিনি আমার নবীর সাথে হিজরতের সাথে হয়েছেন তিনি সিদ্দিক আকবর। যিনি আমার নবীকে সেই গারে হেরা প্রায় দশ মাইল উপরে আমার রহমাতাল্লিল আলামিন সুরুরে কালবাসিনা আখাই মাওলা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহকে যার কাঁধে করে গারে হেরার উপরে তুলেছেন তিনি সিদ্দিক আকবর। গারে হেরার মধ্যে সর্বপ্রথম যিনি প্রবেশ করেছেন তিনি সিদ্দিক আকবর। সাপে দংশন করেছে, যাকে সাপে কাটার পরেও রহমাতাল্লিল আলামিন তার রান মুবারকের মধ্যে ঘুম। সিদ্দিক আকবর জান যাই যাই অবস্থা, এদিকে রহমাতাল্লিল আলামিনের নূরানি চেহারা মুবারক থেকে রোশনি ছড়াচ্ছে, নূর বের হচ্ছে। সিদ্দিক আকবর বলেন, আমি সিদ্দিক আকবরের মধ্যে হাজারো সিদ্দিক আকবর চলে যাবে, রহমাতাল্লিল আলামিনের ঘুমকে আমি নষ্ট করতে পারি না। জোরে বলেন। সিদ্দিক আকবর নবীর দিকে তাকিয়ে আছে, আমি সিদ্দিকের জান চলে যাবে। সাপের দংশনের পরেও যিনি নিজের জানকে পরোয়া করে নাই তিনি সিদ্দিক আকবর। আমার নবী চক্ষু মোবারক করলেন, সিদ্দিক তোমার এই অবস্থা। সিদ্দিক বলেন দু চোখের পানি ছেড়ে দিয়ে, ইয়া রাসূলুল্লাহ আমাকে সাপে দংশন করেছেন। রাহমাতাল্লিল আলামিন নূরানি থুতু মোবারক সিদ্দিক আকবরের এই কদম মোবারকের সাথে লাগানোর সাথে সাথে বিষ পানি হয়ে গেছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। যে সিদ্দিক আকবর আমার নবীর সাথে যখন হিজরতের সময় মসজিদে কোবা যিনি ক্রয় করেছেন তিনি সিদ্দিক আকবর। মদিনায় পৌঁছার পরে দুইজন এতিম শিশু থেকে জায়গা খরিদ করে মসজিদে নববী নির্মাণের জন্য ইট লাগিয়েছেন তিনি সিদ্দিক আকবর। যিনি রিয়াজুল জান্নাহ বরাদ্দ দিয়েছেন তিনি সিদ্দিক আকবর। যিনি নবীদের সাথে থাকা অবস্থায় রহমাতুল্লিল আলামিন ফখরে বনি আদম ইমামুল মুরসালিন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ দুনিয়া থাকা অবস্থায় যিনি ইমামতি করেছেন তিনি সিদ্দিক আকবর। সুবহানাল্লাহ। নবম হিজরিতে যখন আমার নবী সাহাবায়ে কেরামদেরকে নিয়ে হজ করার জন্য পাঠাচ্ছিলেন তখন ইমামুল হুজ্জাজ যাকে বানিয়েছেন তিনি হচ্ছেন সিদ্দিক আকবর। বদরের যুদ্ধ যিনি আমার নবীর সঙ্গী হয়েছেন তিনি সিদ্দিক আকবর। উহুদের জমিনে যিনি নবীর সঙ্গী হয়েছেন, যিনি নবীকে পাহারা দিয়েছেন তিনি সিদ্দিক আকবর। উহুদের জমিনে নয়, গজওয়া যত তাবুকের যুদ্ধে যিনি নবীর সঙ্গী হয়েছেন তিনি সিদ্দিক আকবর। আমার নবীর জীবদ্দশায় যত যুদ্ধ আমার নবী গজওয়া করেছেন সকল গজওয়ার মধ্যে যিনি নবীর সাথে সাহারা দিয়েছেন, সাথী হয়েছেন তিনি হচ্ছেন সিদ্দিক আকবর। জোরে বলেন। কোরআন বলে ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, তিনি সিদ্দিক আকবর। কোরআন যার ব্যাপারে বলে লা তাহজান ইন্নাল্লাহা মা'ানা, তিনি সিদ্দিক আকবর। কোরআন যার ব্যাপারে বলে ওয়ালা সাওফা ইয়ারদা, তিনি সিদ্দিক আকবর। কোরআন যার ব্যাপারে লিসাহিবিহি বলেছেন তিনি সিদ্দিক আকবর। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার রসুল বলেছেন, ও দুনিয়ার মানুষ, তোমরা যদি আমার সিদ্দিকের অন্তরের মধ্যে যদি আঘাত দাও, সে আঘাত সিদ্দিকের অন্তরে লাগবে না, সে আঘাত আমি রহমাতাল্লিল আলামিনের কলিজায় লাগবে। দুনিয়া থেকে যখন বিদায় নিচ্ছিলেন সিদ্দিক আকবর রহমাতাল্লিল আলামিন ফখরে বনি আদম নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মুবারকের পাশে দাঁড়িয়ে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার সিদ্দিক আপনার জীবনের সাথী, আপনার যুদ্ধের সাথী, আপনার কবরের সাথী হতে চাই। আমার রসুল রওজা পাক থেকে আওয়াজ দিয়েছিলেন, সিদ্দিককে আমার পাশে দাফন করো। জোরে বলেন সুবহান।
তিনি সিদ্দিক আকবর। তিনি কোন সিদ্দিক জানেন? যে সিদ্দিকের কথা ফারুক আজম বললে দু চোখের পানি ছেড়ে দিতেন। তিনি কোন সিদ্দিক জানেন? যে সিদ্দিকের ব্যাপারে চতুর্থ খলিফা মাওলায়ে কায়নাত হযরতে মাওলা আলী শের খোদা বলেছিলেন, আমাদের মধ্যে কোন যদি বাহাদুর থাকে সেটা হচ্ছে আর কেউ নয়, সেটা হচ্ছে আবু বকর সিদ্দিক। জোরে বলেন সুবহানাল্লাহ। হযরতে মাওলা আলীকে আমার নবী বলেছেন, ও মাওলা আলী, কিয়ামতের ময়দানে তোমার একটা ডিউটি থাকবে। কোন ডিউটি? জান্নাতীরা যখন জান্নাতে প্রবেশ করবে, সে জান্নাতীদের মাঝে তুমি শুধু দেখবে জান্নাতীদের মধ্যে কাদের কাদের অন্তরে আমার সিদ্দিকের মহব্বত আছে, সেই জিনিসটা তুমি তালাশ করবা। জোরে বলেন সুবহানাল্লাহ। যে সিদ্দিকের ব্যাপারে আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের ময়দানে যখন উম্মতে মুহাম্মাদির আমলনামা খুলবেন, আমার রসুল করিম সর্বপ্রথম সকল বনি আদমকে এক পাশে রেখে আল্লাহ যখন কাহারিয়াতের জালালিয়াতের রাগ যখন চলে আসবে, যখন আল্লাহর রাগকে ফানি করবেন, আল্লাহর রাগকে রহমত হিসাবে করবেন, যার আমলনামা প্রেজেন্ট করে আমার নবী বলবেন, সেই একজনের আমলনামা খুলবেন আল্লাহর দফতরের মধ্যে, তিনি হচ্ছেন সিদ্দিক আকবরের আমল। জুড়ে বলেন সুবহানাল্লাহ। এই সাত আসমানের মধ্যে সাতজন ফেরেশতা যার সুরতে, তিনি হচ্ছেন সিদ্দিক আকবর। জমিন থেকে সূর্যের দূরত্ব নয় কোটি তিরিশ লক্ষ মাইল দূরে, যে সূর্যের কিরণের মাধ্যমে আমরা বেঁচে আছি, সে সূর্যের কলবের মধ্যে যার নাম লেখা, তিনি হচ্ছেন সিদ্দিক আকবর। জুড়ে বলেন সুবহানাল্লাহ। যার একটু যদি মহব্বত কিয়ামতের ময়দানে থাকবে, তার জন্য সুপারিশ আমার নবী করে দিবেন, তিনি হচ্ছেন সিদ্দিক আকবর। আটকালা জান্নাত যাকে ডাকবেন, তিনি হচ্ছেন সিদ্দিক আকবর। জুড়ে বলেন। সে সিদ্দিক আকবর যার ব্যাপারে আমার নবী বলেছেন, সহিহ তিরমিজিতে এসেছেন, আমার নবী বলেছেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমা ইন্নাকা ইয়া আবু বকর আউয়ালু মিন ইয়াদখুলুল জান্নাতা মিন উম্মতি। আবু বকরকে তোমরা জানো যে উম্মতের মধ্যে সর্বপ্রথম জান্নাতে প্রবেশ করবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। তবে দুঃখনীয় ব্যাপার হচ্ছে আমাদের দেশে আমরা ইসলাম, আমরা মুসলমান, আমরা সিদ্দিক আকবরের চর্চা করি না। কথা বলেন ঠিক কিনা? কয়জন মুসলমান আছে বলতে পারবে সিদ্দিক আকবর কত নম্বর খলিফা? কয়জন মুসলমান আছে বলতে পারবে সিদ্দিক আকবরের জীবনের সিরাত সম্পর্কে? কয়জন মুসলমান আছে বলতে পারবে সিদ্দিক আকবরের জীবনে অবিসংবাদিত ইসলামের কুরবানি? কয়জন বলতে পারবে? আমার নবী বলছেন, আমাকে আল্লাহ পাঠিয়েছেন রহমত হিসাবে, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ আমাকে পাঠিয়েছেন, কিন্তু আমি একজনের ঋণ শোধ করতে পারবো না, সেটা হচ্ছে আর কেউ নয়, সেটা হচ্ছে আমার সিদ্দিক। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে সিদ্দিক আকবরের চেতনা যেন অন্তরের মধ্যে দান করেন, বলেন আমিন।